Calcutta University P G admission প্রথম লিস্ট বেরিয়ে গিয়েছে। তো প্রথম লিস্টের পরে অন্যান্য বছরে সেকেন্ড লিস্ট, থার্ড লিস্ট এইভাবে বেরোয়, কিন্তু গত বছর এবং এবছর প্রথম লিস্ট বেরোনোর পরে ডাইরেক্ট কাউন্সেলিংয়ের জন্য ডেকেছে পার্ট ওয়ান। তো কবে ডেকেছে এবং কী কী নিয়ে যেতে হবে এবং যাদের দূরে বাড়ি তারা বাবাকে নিয়ে যাবে না যাবে না, এবং সঙ্গে সঙ্গে যখন অ্যাডমিশান কাউন্সেলিং তোমরা হয়ে যাবে তারা কোথা থেকে টাকা পেমেন্ট করবে যাদের ডেবিট কার্ড নেই, এই সমস্ত নিয়ে আজকে আলোচনা করব। সমস্ত প্রশ্নের উত্তর। তোমাদের যাদের ফার্স্ট প্রেফারেন্সের নাম এসে গিয়েছিল, যারা যখন অ্যাপ্লাই করেছিল ফার্স্ট প্রেফারেন্সের নাম এসে গিয়েছিল তারা যাবে না। তো যারা ভর্তি হয়ে অলরেডি ভর্তি হয়ে গেছো তারা যাবে না, যারা ভর্তি হতে পারোনি তাদের এখানে ফের ডেকেছে। যারা যে সময় দিয়েছিল কলেজ বা ইউনিভার্সিটি, যে যার কলেজ বা মেন ক্যাম্পাসে, সেই সময়ের মধ্যে যারা ভর্তি হতে পারোনি প্রথম লিস্টে নাম আসা সত্ত্বেও কিন্তু এখনও ভর্তি হতে চাও, তারা অবশ্যই যাবে এই কাউন্সেলিং লিস্টে। বাংলার দুদিন ডেকেছে এবং অন্যান্য সাবজেক্টের একদিন করে ডেকেছে। এবং সব সবাইকে যে কাউন্সেলিংয়ের জন্য যে যার মেন ক্যাম্পাসে ডেকেছে, অর্থাৎ যে কলেজে ভর্তি হবে তাকেও ইউনিভার্সিটির ক্যাম্পাসে যেতে হবে। তো যারা ফার্স্ট প্রেফারেন্সে নাম রেখেছিল cu, তারা অবশ্যই যাবে এবং যারা কলেজে ভর্তি হতে চাও তারাও অবশ্যই যাবে। এবং সঙ্গে তোমরা জলের বোতল, টিফিন নিয়ে যাবে, কারণ অনেক দেরি হতে পারে। যাদের দূরে বাড়ি তারা অবশ্যই তার বাবা মাকে নিয়ে যাবে। এবং ইউনিভার্সিটিতে ভর্তির কাউন্সেলিং হয়ে গেলে সঙ্গে সঙ্গে সিলেক্ট হয়ে গেলে ওই দিনই পেমেন্ট করতে হবে। তো ওই দিনে তোমরা কলেজ ইউনিভার্সিটি ভর্তির ইউনিভার্সিটিতে খুব কমই টাকা, বারোশো দেড় হাজার এরকম টাকা ইউনিভার্সিটি ভর্তির ক্ষেত্রে তোমরা পাঁচ হাজার অবশ্যই নিয়ে যাবে। এবং বাবা যারা দূরে বাড়ি তারা বাবা মাকে নিয়ে যাবে, তাদের ডেবিট কার্ড আছে তারা অবশ্যই ডেবিট কার্ড দিয়ে পেমেন্ট করে দেবে। আর যারা কলেজে ভর্তি হবে তাদের ওখান দিয়ে কাউন্সেলিং হয়ে যাওয়ার পরে তাদের কলেজে নাম আসবে, তারপর কলেজে যোগাযোগ করতে হবে, কলেজ থেকে ভর্তি হতে হবে। কিন্তু ওই দিন সমস্ত কিছু নিয়ে যেতে হবে যেসব ডকুমেন্টস তারা বলেছে। এবং তোমাদের যে যে রুমে বসতে বলে বলবে ওখানে গেলে সেই রুমে গিয়ে বসবে এবং যখন ডেকেছে তার এক ঘন্টা আগে অবশ্যই তোমার উপস্থিত গিয়ে রিপোর্টিং করাতে হবে। কী কী নিয়ে যেতে হবে? এ প্রিন্টেড কপি অরিজিনাল যে অ্যাপ্লিকেশান ফর্ম, যে অ্যাপ্লিকেশান করার সময় যে অ্যাপ্লিকেশান ফর্ম করেছিলে সেই আবেদনপত্রের অরিজিনাল প্রিন্ট আউট নিয়ে যাবে। অল সেমেস্টার মার্কশিট, অর্থাৎ প্রথম থেকে সিক্স সেমেস্টার পর্যন্ত যে মার্কশিট নিয়ে যাবে। এবং এসসি এস টি ওবিসি যাদের যে কাস্ট সার্টিফিকেট আছে তার অরিজিনাল মার্কস মানে কাস্ট সার্টিফিকেটটা নিয়ে যাবে এবং ফরম্যাট এফিডেভিটস, এটা অ্যান্টি র্যাগিং ফর্মের এ ডাউনলোড করে এটা হচ্ছে কোর্ট থেকে স্ট্যাম্প পেপারে টাইপিং করিয়ে এবং কোর্ট থেকে এফিডেভিট করিয়ে করাতে হবে। এটা যাদের করানো আছে করিয়ে নিয়ে যাবে, যাদের করানো নেই তাদের কিছুদিন সময় দেয় জমা দেওয়ার মধ্যে, জমা দেওয়ার জন্য। সেলফ অ্যাটেস্টেড ফটোকপিস, অর্থাৎ ওপরে যে যে জিনিসের অরিজিনাল নিয়ে যাবে সেই একই জিনিসের সমস্তগুলো জেরক্স করবে এবং প্রতিটা নিচে একটা করে সাইন করে নিয়ে যাবে। এখানে বলে দিয়েছে যে তোমাদের যে ভ্যাকান্ট সিট আছে সেই ভ্যাকান্ট সিটের ওপর ভিত্তি করেই তোমাদের ভর্তি হবে। কোনো রকম ঠক বা কোনো রকম দালালের ভিত্তিতে পড়ে তোমরা কাউকে টাকা দেবে না, মেরিটের ওপরেই সম্পূর্ণ মানে কাউন্সিলিং প্রক্রিয়া বা ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ হবে, অর্থাৎ যোগ্যতার ভিত্তিতে, কারো দ্বারা প্রতারিত হবে না। এবার কাদের কোন দিন ডেকেছে, counselling call up notice phase two admission part A, এটা কলেজ স্ট্রিট ক্যাম্পাসের জন্য। কোন কোন সাবজেক্ট কলেজ স্ট্রিট ক্যাম্পাসে রেখেছে? বাংলা রেখেছে পাঁচ তারিখ, তোমাদের রিপোর্টিং এগারোটার সময়, কাউন্সিলিং বারোটার সময়, অর্থাৎ তোমরা এগারোটার আগে পৌঁছে যাবে। এবং কাদের ডেকেছে কত পার্সেন্ট, জেনারেল ক্যাটাগরি আটষট্টি পার্সেন্ট অন থাকলে তবেই যাবে, নাহলে যাবে না। আটষট্টি পার্সেন্টের কম থাকলে যাবে না। যারা কলেজ ভর্তি হতে চাও তারাও যাবে, অবশ্যই বলেছি এটা। এসসি এসটি পিডব্লিউডি একান্ন পার্সেন্ট থাকলে তবে যাবে, পঞ্চাশ পার্সেন্ট থাকলে যাবে না। ওবিসি এ বি ইডব্লিউএস একষট্টি পার্সেন্ট থাকলে যাবে, এর নিচে থাকলে যাবে না, ষাট পার্সেন্ট থাকলে যাবে না, একষট্টি পার্সেন্ট ওপরে থাকলে তবেই যাবে। আবার বাংলা আর একদিন দেখেছে ছ তারিখ এগারোটার সময় কাউন রিপোর্টিং, কাউন্সিলিং বারোটার সময়, তো এগারোটার আগে পৌঁছে যাবে। যাদের দূরে বাড়ি তারা অবশ্যই বাবা মাকে নিয়ে যাবে, সঙ্গে টিফিন অবশ্যই নিয়ে যাবে, জলের বোতল অবশ্যই নিয়ে যাবে, কারণ অনেক দেরি হবে, সন্ধ্যা হয়ে যেতে পারে। তাই অবশ্যই টাকা পয়সা নিয়ে যাবে। যারা ইউনিভার্সিটি চান্স পেয়ে যাবে সঙ্গে সঙ্গে ওখানে ভর্তি হবে, যারা কলেজে চান্স পাবে কলেজে আবার ওখানে কাউন্সিলিংয়ের পরে কলেজে আবার কাউন লিস্ট বেরোবে, তারপর তোমরা কলেজে ভর্তি হবে, কলেজ সময় দেবে, কলেজের ওয়েবসাইট তখন ফলো করবে যারা কলেজে ভর্তি হবে। যারা কলেজে ভর্তি হবে তারা কলেজের ওয়েবসাইট ফলো করবে। এবং ইংরাজি ডেকেছে চার তারিখ, ওই একই জিনিস, এগারোটার আগে পৌঁছে যেতে হবে, রিপোর্টিং এগারোটার সময়, এবং কোন রুমে তোমায় বসতে হবে সেটা ওখান থেকে বলে দেবে। এখানেও বলে দিয়েছে যে পঁয়ষট্টি পার্সেন্ট ওপরে থাকলে তবেই যাবে, পঁয়ষট্টি পার্সেন্ট থাকলে তবেই যাবে। এসসি এসটি ওবিসি আটচল্লিশ দশমিক সাত পাঁচ আর S OBC A B R EWS আটান্ন দশমিক পাঁচ শতাংশ থাকলে তবেই যাবে, এর ওপরে থাকলে, অর্থাৎ উনষাট ষাট এরকম, এর নিচে থাকলে যাবে না। সংস্কৃত অলদের ডেকেছে পাঁচ তারিখ, মানে যে যাই নাম্বার পাও না কেন চলে যাবে, এটা কলেজ স্ট্রিট ক্যাম্পাস। অবশ্যই হিন্দিও যে যাই নাম্বার থাকুক চলে যাবে, যাই ভর্তি হতে চাও হিন্দিতে এম এ করতে চাও। পাঁচ তারিখ এগারোটার সময় অবশ্যই এগারোটা আগে যেতে হবে। উর্দু, আরবিক এবং Indian language and literature, comparative Indian language and literature তাদেরও।
যাদের পালি আছে তাদের ছ তারিখে ডেকেছে, অবশ্যই একটার সময়, দুপুর একটার আগে পৌঁছে যাবে, বারোটার সময় পৌঁছে যাবে। এবং তারা যে কোনো অনার্সে যাই নাম্বার থাকুক না কেন টোটাল পার্সেন্টেজ, তারা চলে যাবে। বুদ্ধিস্ট স্টাডিজও ছ তারিখে ডেকেছে, অবশ্যই কলেজ স্ট্রিট ক্যাম্পাস। অল যাদের যা নাম্বার থাকুক না কেন চলে যাবে, যে ক্যাটাগরি। সমস্ত ওপরে যে ডকুমেন্টসগুলো দেখা আছে ওই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে। জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশান চার তারিখে ডেকেছে একটার সময় দুপুর, এবং একটার মধ্যে অবশ্যই পৌঁছে যাবে, একটার আগেই অবশ্যই পৌঁছে গিয়ে বসে থাকবে। এবং জেনারেল ক্যাটাগরি পঁচাত্তর পার্সেন্ট থাকলে তবেই যাবে। এসসি এসটি ওবিসি ছাপান্ন দশমিক দুই পাঁচ আর ওবিসি ওবিসি বি ইডব্লিউএস সাতষট্টি দশমিক পাঁচ শতাংশ ওপরে থাকলে যাবে, নাম্বার যাবে। কমার্সে চার তারিখ ডেকেছে, আর একটা ডেকেছে কমার্স পাঁচ তারিখ এগারোটা থেকে, টাইমগুলো অবশ্যই দেখে নিয়ে যাবে। ইকোনমিক্স এবং পার্সিয়ান আর লাইব্রেরি সায়েন্স এই সব কটা একটা থেকে ডেকেছে দুপুর। ইকোনমিক্স চার, পার্সিয়ান পাঁচ, লাইব্রেরি সায়েন্স পাঁচ, কমার্সও পাঁচ, কমার্স পাঁচ ও দুদিন। কমার্সের ইউআর ক্যাটাগরি আলাদা দিন ডেকেছে চার তারিখ, ঊনসত্তর পার্সেন্ট নাম্বার থাকলে যাবে। কমার্সের পাঁচ তারিখ ডেকেছে S C S T O B C, O B C B A E W S, অর্থাৎ জেনারেল ক্যাটাগরিতে একদিন ডেকেছে এবং অন্যান্য আদার্স ক্যাটাগরিদের একদিন ডেকেছে। এর পরের কাউন্সিলিং এটা হবে, এর পরের কাউন্সিলিং অবশ্যই হবে এটা আলিপুর ক্যাম্পাস, কলেজ স্ট্রিট ক্যাম্পাসে নয়, তোমাদের আলিপুর ক্যাম্পাসে যেতে হবে, ক্যালকাটা ইউনিভার্সিটির আলিপুর ক্যাম্পাসে। এখানে ইতিহাস আছে তিন তারিখ, অর্থাৎ আগামীকাল ডেকেছে এগারোটা থেকে, এগারোটার সময় চলে যাবে। আট সাতষট্টি দশমিক আট পাঁচ শতাংশের ওপরে যাদের নাম্বার আছে, অর্থাৎ আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তারা অবশ্যই চলে যাবে। যারা প্রথম প্রেফারেন্সে নাম আসা সত্ত্বেও সময় মতো ভর্তি হতে পারোনি তারাও কাউন্সিলিংয়ে যাবে। যারা কলেজে ভর্তি হতে চাও তারাও কাউন্সিলিংয়ে যাবে, এবং যারা ইউনিভার্সিটি সিলেক্ট হয়ে যাবে তারা সঙ্গে সঙ্গে ওই দিনই পেমেন্ট করে ভর্তি, এটা বলেছি আগেই। এবং philosophy, political science, sociology, education, এবং education দুটি একটি কলেজে আছে, একটি মেন ক্যাম্পাসে আছে। পাঁচ দশ দু হাজার চব্বিশ এগারোটার সময় রিপোর্টিং টাইম, এগারোটার আগে পৌঁছে যাবে। ফকিরচাঁদ কলেজে education আছে, আর কলেজ স্ট্রিট মেন ক্যাম্পাসে, এই আলিপুরের মেন ক্যাম্পাসে education আছে। তো একাত্তর দশমিক পাঁচ পাঁচ শতাংশের ওপরে যাদের নাম্বার আছে তারা অবশ্যই যাবে। যারা কলেজে ভর্তি হবে তারাও মেন ক্যাম্পাসে যাবে এবং সময় নিয়ে যাবে, জলের বোতল, টিফিন, এবং যার দূরে বাড়ি অবশ্যই বাবা মাকে নিয়ে যাবে, বাড়ি আসতে সময় লাগবে।
তো অন্যান্য যেসব পলিটিক্যাল সায়েন্স, সোশিওলজি, ফিলোসফি তোমাদের দেখে নাও। তোমাদের ইউআর ক্যাটাগরি, এসসি, এসটি সবাই অলদের ডেকেছে। পলিটিক্যাল সায়েন্সের ডেকেছে জেনারেলদের ছেষট্টি, এসটি এসটি ওবিসিদের উনপঞ্চাশ, ওবিসিদের উনষাটের ওপরে, সোশিওলজি জেনারেলদের সাতষট্টি পার্সেন্টের ওপরে, S T S T P W D all, OBC ওদের অল, ইডব্লিউএস আদার্সদের অল। এখানে Islamic historian culture, Asian Indian history culture, South এবং ইস্ট এশিয়ান স্টাডিজ, মিসিওলজি। তোমাদের ইতিহাসের যে ফর্ম, তখন যদি পঁয়ষট্টি শতাংশের ওপরে থাকে তবেই তোমরা যাবে। এবং পাঁচ পাঁচ পরের দুটো তিন, ইন্ডিয়ান হিস্ট্রি কালচারের তিন আর ইসলামিক হিস্ট্রি কালচারের তিন তারিখ। কোন ক্যাম্পাস? না Alipore campus, college street campus নয়। এখানে এখানে যে সময় বলেছে এবং যেই নাম্বার বলেছে এর উপরে থাকলে যাবে। অবশ্যই ওপরের এই ডকুমেন্টসগুলো নিয়ে যাবে, এই ডকুমেন্টস নিয়ে যাবে। এখানে বলে দিয়েছে কোনো দালাল দ্বারা প্রতারিত হবে না, কলেজের যোগ্যতা মেরিটের ওপরে ভিত্তি করেই ভর্তি হবে। এবং অনেক দেরি হতে পারে, তাই জলের বোতল আর এই সমস্ত কিছু নিয়ে যাবে, টিফিন। যারা ইউনিভার্সিটি ভর্তি হবে অবশ্যই টাকা নিয়ে যাবে। ডেবিট কার্ড যাদের নেই তারা সাইবার ক্যাফ থেকে ভর্তি হয়ে যাবে। এবং যারা কলেজে ভর্তি হয় তারা ওই সেদিনও কাউন্সিলিংয়ে যাবে এবং কাউন্সিলিং হয়ে যাওয়ার পর কলেজে তোমাদের নোটিশ আসবে, কলেজ আবার লিস্ট বার করবে এবং তখন কলেজের ওয়েবসাইট ফলো করবে, কলেজের ডকুমেন্টস পাঠাবে, কলেজ ভেরিফিকেশান করবে, কলেজে ভর্তি হবে। আর ফিজিক্যাল ভেরিফিকেশান কলেজ কবে করবে সেটা বলে দেবে কলেজ, নির্দিষ্ট কলেজ জানিয়ে দেবে। পরের কাউন্সিলিং লিস্ট যদি সিট ভ্যাকান্ট থাকে আবার পরের কাউন্সিলিং লিস্ট ফের বার হবে।